দেখো, ভারভারা রাও চারণ কবিদের মধ্যে একজন অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। ভারভারা রাও যে কবিতাগুলো লিখেছেন সেই কবিতাগুলো অনুবাদ করেছেন কবি শঙ্খ ঘোষ বাংলায়। এই ভারভারা রাও কে ছিলেন? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে তিনই নভেম্বর পেন্ডালা ভারভারা রাও ওয়ারাঙ্গল জেলার চিন্না পেন্ডিয়ালায় এক তেলেগু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। যেহেতু তেলেঙ্গানা, ওখানকার এই নামটা ওরকম টাইপের আর কি। এবার যদি পেশাগত জীবনে আসা যায়, মানে তিনি কী কাজ করতেন? তিনি প্রথমত তেলেগু সাহিত্য নিয়ে কাজকর্ম করতেন, মানে তেলেগু ভাষায় কাব্য সাহিত্য লেখালেখি করতেন এবং পরবর্তী সময় তিনি সরকারি পদও সামলেছেন। সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয় প্রকাশনায় সহকারী পদে এবং পরবর্তী সময় সাংবাদিক হিসেবেও তিনি কাজ করেছেন। তিনি রাজনৈতিক জীবনেও একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিলেন। রাজনৈতিক বিশ্বাস ও কর্মকাণ্ডের জন্য ভারভারা রাওকে অসংখ্যবার জেলে যেতে হয়েছে। ষাটের দশকে জরুরি অবস্থান যখন চলছিল সেই সময় শ্রমিক আন্দোলন, বিশেষ করে আটের দশকে যে শ্রমিক আন্দোলন চলছিল সেখানে অংশ নেওয়ার জন্য এবং নকশাল তেলেঙ্গানায় নকশালপন্থীদের সঙ্গে যোগ সাজসের জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছিল। নকশালপন্থী মানে একটা রাজনৈতিক দল যারা নিষিদ্ধ, মানে সেই রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব সরকার স্বীকার করে না। সেই অঘোষিত বা বেআইনি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন ভারভারা রাও এবং তার জন্য তাকে কারাগারও কারাগারেও যেতে হয়েছিল। এবং তার যে কবিতা, তিনি যে কবিতা লিখতেন, এবং আর একটা কথা বলে রাখি, তিনি বর্তমানে কিন্তু জামিনে মুক্ত, তিনি বর্তমানে কারাগারে নেই। ভারভারা রাওয়ের যে কবিতা সবসময় একটা স্বৈরাচারী শাসনতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ ছিল, অর্থাৎ যে শাসনতন্ত্রে মানুষের অবহেলা করা হতো, মানুষের উপরে অত্যাচার করা হতো, সেই শাসনতন্ত্রের বিরুদ্ধে তিনি প্রতিবাদ জানাতেন। মানুষ আন্দোলন করে তো তিনি আন্দোলন করতো না, কবিতা লিখে কবিতা লেখার ভাষার মাধ্যমে তিনি স্বৈরাচারী শাসনতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেন। অর্থাৎ তার যে কবিতাগুলো ছিল সে কবিতাগুলো অনেকটা সুরধর্মী ছিল, মানে প্রচণ্ড প্রতিবাদী একটা কবিতা ছিল এবং তার সাহস কিন্তু প্রচণ্ড ছিল। ফলে তার যে কবিতায় তিনি রাষ্ট্র ক্ষমতার সামনে দাঁড়িয়ে একাধিক প্রশ্ন তুলে দিতেন শাসকের কাছে।
এবং ভারভারা রাও যতটা না একজন কবি ছিলেন, তার থেকেও তিনি একজন সমাজকর্মী, বিশেষ করে তোমার গণ আন্দোলনের একজন বিশেষ কর্মী ছিলেন। মানে মানুষের অধিকার আদায়ের জন্য যে আন্দোলন, সেই আন্দোলনের অন্যতম কর্মী ছিলেন ভারভারা রাও। ফলে তার কবিতা, তার রাজনৈতিক জীবন কখনো আলাদা করে দেখা হয় না। তাই তার কবিতার জন্ম জল জঙ্গলে, চাষের ক্ষেতে, বনবসতিতে, দলিত মহল্লায়। দলিত মহল্লায় মানে যেসব আদিবাসী যারা অনেক পিছিয়ে, যারা যাদের ওপর শাসনতন্ত্রের অত্যাচার চলে, যারা এখনো পর্যন্ত সরকারি সুযোগ সুবিধা পায় না, পিছিয়ে পড়া শ্রেণী, তাদের সঠিক অধিকার আদায়ের জন্য ভারভারা রাও আন্দোলন করেছিলেন। ফলে মানুষের স্বচ্ছ অধিকার আদায়ের জন্য যে আন্দোলন, সেই আন্দোলনের সঙ্গেই যুক্ত থাকতেন ভারভারা রাও এবং সেই আন্দোলনকে যে ছবিটা তিনি পেতেন, সেই আন্দোলনকে সামনে তুলে আনবার জন্য তিনি কবিতা লিখতেন। ফলে তার কবিতাগুলো জলে, জঙ্গলে, বনবসতিতে, দলিত মহল্লায়, সংখ্যালঘুর উঠোনে, মানে সমাজে যারা কম, সংখ্যায় কম, তারাও সমাজে শাসনতন্ত্রের মানে শাসকের খুব একটা সুযোগ সুবিধা পেত না, তাদের বিরুদ্ধেও, তাদের বিরুদ্ধে না, তাদের হয়ে যে আন্দোলন, সেটাও তিনি নেতৃত্ব দিয়েছিলেন। এটা গেল ভারভারা রাও এবং তার কবি বিষয়ক। এবার এখানে যে চারণ কবি যে কবিতাটা উত্থাপিত করা হয়েছে, সেটা একটা তেলেগু ভাষায় লেখা একটা কবিতা, ঠিক আছে। উনিশশো সাতানব্বই সালে ডি বেঙ্কট রাওয়ের ইংরেজি অনুবাদ করেন the bird. উনিশশো উনিশ সালের জানুয়ারিতে সেতুবন্ধন পত্রিকায় শঙ্খ ঘোষ কৃত বাংলা অনুবাদ চারণ কবি প্রকাশিত হয়। এবার সার সংক্ষেপে আসা যাক। দেখো, শাসকের শোষণ কখনো কখনো কোনো নিয়ম মানে না, অর্থাৎ শাসকের অত্যাচার কখনো কখনো এমন একটা মাত্রায় চলে যায় যখন অত্যাচারী রূপটাই সবার সামনে পরিস্ফুট হয়ে ওঠে। মানুষের বেঁচে থাকা অনিশ্চিত হয়ে যায়, অধিকার অর্থহীন হয়ে পড়ে। অর্থাৎ মানুষের যে ন্যূনতম অধিকার, সেই অধিকার আদায়ের জন্য মানুষ আন্দোলন করতে বাধ্য হয়।
কিন্তু আহতের আর্তনাদ বা বিপন্নের চোখে জলের বদলে একসময় প্রতিবাদের চেহারা নেয়। অর্থাৎ মানুষ যে প্রতিবাদী হয়ে ওঠেন, একটা সময় শাসকের এই অত্যাচারের বিরুদ্ধে মানুষ জেগে ওঠেন এবং যেসব মানুষগুলো পিছিয়ে পড়ছে, সমাজে অনুন্নত হয়ে যাচ্ছে, অত্যাচারিত হচ্ছে, তাদের যে চোখের জল, সেই চোখের জলের বিনিময় বা বদলে তারা প্রতিবাদের ভাষা বেছে নেয়, তারা প্রতিবাদের শুরু করে এবং সেই প্রতিবাদ আন্দোলনের চেহারা নেয়। অর্থাৎ শাসকের অত্যাচার আজ থেকে অনেক বছর আগে তখনও ছিল। সেই অত্যাচার কখনো কখনো নিয়ম নীতি মানত না, অর্থাৎ অত্যাচারের সীমা এতটাই লুণ্ঠিত হতো যে মানুষ প্রতিবাদ আন্দোলন করা ছাড়া তারা উপায় থাকতো না তাদের কাছে। এই যে প্রতিবাদ আন্দোলন একটা সময় বিদ্রোহের আকার নেয়, অর্থাৎ প্রত্যেকটা স্তরের মানুষ আস্তে আস্তে যোগ দেয় শাসকের অত্যাচার অবিচারের বিরুদ্ধে। যারা যাদেরকে জেলে এই আন্দোলনকে প্রতিহত করবার জন্য ইংরেজ সরকার যাদেরকে জেলে পুরে দেয়, সেই জেলের মধ্যেও থাকা যারা কয়েদি তারাও প্রতিবাদে মুখর হয়, তারাও প্রতিবাদে সামিল হয়। ফলে তাদের কণ্ঠে উচ্চারিত হয় শাসকের এই অত্যাচারের নির্মম ছবি। শুধু তাই নয়, সেই শাসকের অত্যাচার শুধু নয়, জেলবন্দি মানুষগুলোর কণ্ঠস্বরে থাকে দেশ মায়ের চোখের জল। অর্থাৎ ব্রিটিশ সরকারের অধীনে থাকা ভারতবর্ষ যেভাবে লুণ্ঠিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, অপমানিত হয়েছে, ভারতবর্ষকে স্বাধীন করার একটা চেষ্টা দেখা যায়। তা এখানেও দেশ মায়ের চোখের জল যেন সেই জেলবন্দি কারারুদ্ধ মানুষগুলোর কণ্ঠস্বরে ভেসে ওঠে এবং তাদের যে অন্তরের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ তারা বাস্তবে রূপ দেয় এবং তারা মুক্তির আহ্বানে জেগে ওঠে। এবং এই সময় কবি ভারভারা রাওয়ের যে গান, সেই গান তাদের যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়। অর্থাৎ কারাগারে আটকে রাখা মানুষগুলোর মুখে মুখে তখন ভারভারা রাওয়ের সেই কবিতাগুলো গান আকারে প্রতিফলিত হয়।
চোখ ভয় পেতে থাকে সেই সৃজনশীলতাকে, কবিকে। তারা তাকে কারারুদ্ধ করে। অর্থাৎ শাসক দল যখন দেখে ভারভারা রাওয়ের সেই কবিতা সমাজকে জাগরিত করার চেষ্টা করে যাচ্ছে, মানুষকে অস্ত্রের শান দেওয়ার রসদ যোগাচ্ছে, তখন ভারভারা রাওকে গ্রেপ্তার করে তার কণ্ঠরোধের চেষ্টা করা হয়। তার লেখনী বন্ধ হলে যারা মানুষ, যারা আজকে আন্দোলিত হচ্ছে, আন্দোলন করছে, প্রতিবাদ করছে, তারা আন্দোলনের ভাষা হারিয়ে ফেলবে। তাই ভারভারা রাওকে গ্রেপ্তার করা হয়। কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিল। শাসক যখন ভারভারা রাওকে গ্রেপ্তার করেছিল, তার আগেই কবির গান, কবির কবিতা জনসমুদ্রে মিশে একাকার হয়ে গেছিল। অর্থাৎ প্রত্যেকটা মানুষের কণ্ঠে কণ্ঠে তার গান ভেসে উঠেছিল। ফলে তাকে আজকে কারারুদ্ধ করে লাভ নেই, তার কণ্ঠ আজকে মানুষের কাছে জাগরিত হয়ে গেছে। শাসকের তৈরি করা ফাঁসির মঞ্চ আজকে মাটিতে এসে গেছে। আজকে মুখোমুখি দাঁড়িয়েছে সে বিদ্রোহ, আন্দোলন, প্রতিবাদ। আর ফাঁসির মঞ্চে ঝুলতে হচ্ছে অন্যকে ফাঁসি দিতে তৎপর ফাঁসুরেরাই। অর্থাৎ শাসক কণ্ঠরোধ করবার জন্য গ্রেপ্তার করছে, ফাঁসির মঞ্চে ঝোলাচ্ছে, অন্যদিকে যারা ফাঁসি দিচ্ছে সে ফাঁসুরিয়ারা ফাঁসির মঞ্চকে সক্রিয় করার জন্য উঠে পড়ে লেগেছে। কিন্তু এভাবেই দিন চলছে, প্রতিবাদ স্তব্ধ হয়নি, প্রতিবাদ চলছে, আন্দোলন চলছে। এভাবেই তৈরি হচ্ছে দিন বদলের ইতিহাস। এবং চারণ কবি তার যে কবিতা, এখানে বিশেষ করে ভারভারা রাওয়ের যে কবিতা, সেই কবিতা সমাজ এবং সমাজে থাকা মানুষগুলোকে প্রতিবাদের রসদ যোগাচ্ছে, যার মাধ্যমে তারা প্রতিবাদ করার সাহস পাচ্ছে।